ওই আমায় ডাকছে রে বিনোদ বলে ও ভাই বাড়ি, এই আমায়
আপনার সামনে যাচ্ছেন না পিছনে যাচ্ছেন?
বাপুরে পথ আই কি না আমি পথে কাই গেলি
বললেন বাড়ি কোনখানে?
মানে কোন খালে
তোমার মধ্যে কোনোদিন মানুষের বাড়ি হয়?
এ ভাই শুন, বড় দুঃখের কুতকুতি কথা আছে, কুতকুতি আছে।
দুঃখের কথা, কুতকুতি কান্দার কথা কান্দা না।
শোনো কথা কাকগুলো শোনো। এই যে ভাই অনেক দিনকের কথা, সেখন তুমি জন্ম নিতেল না ভাই, বহুত দিনকের আগের কথা। এক বছরে কলেরা এসেল না, চাচারা মুরব্বীরা কিন্তু জানে। এই কলেরায় ভাই শুনেন, আমাদের খেয়াল করেন, এই কলেরা ভাই জেনতে যাইতে মানুষের জলি ডুংসি শেষ করে দিয়ে যাইছে।
বলে রে
হ্যাঁ মানে মানুষের মারি ফেলছে। চিন্তা করে দেখলো যে পৃথিবীর বুকে মানুষ হতে বাঁচ থাকার দরকার। রোডের মাঝখানে ভাই কম খুঁড়ি নিল,
কীরকম হইল কিসের জন্য?
কম আমি খুঁড়নু বাঁচার জন্যে।
কার সাথে?
কথাটা শুনো আগে। এই কম খুঁড়ি ভাই, ওর ভিতরে আমার সহ পরিবার যে যেনতে ছিল, নাতি নুকরা যে যেনতে যা আছে সব নামি কোনো কমের মধ্যে পাট করেছিল।
দিলে কি করে?
পাটখড়ি ছিল, পাটখড়ি তার কোনো রড, আর এই যে কাগজ ছিল পলিথিন, পলিথিনের কোন ছাদ ঢালাই ঢাইলি ভাই, ওর উপর কাইটি মাটি যদি ছিটা দিনু কি ওর ভিতরে ঢুকে ভাই
রড
এই রাবির মোবাইলে গান বাজছে কে?
লোন থেকে বলতে আর ভাই কি করবো রে, অক্সিজেন নেওয়ার দরকার।
মায়ের
এই যে পেঁপি গাছ ছিল, এই পেঁপি গাছের ভাই
এদিকে চিনি তো।
ফোন দেয়নি।
নল কাটনু, কাটি দুই মাথায় কাটি ফেলে দিল, মাঝখানে ফুঁ দিয়ে একটু ফক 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 ফক।
হে ফোন না।
এই দি ভাই মুখের মধ্যে দিনু দি সহ পরিবারে অক্সিজেন নিতে না এই পেঁপি নল দি। শালার কলেরা ভাই উপর দিয়ে চলে কিন্তু আমার ভিতরে ঢুকতে পারিনি।
চালাকি কার সাথে?
হ্যাঁ, কলেরার সাথে।
চালাকি কার সাথে? এত বুদ্ধি
ওরে বাবা বুদ্ধি ছুটতেছ আমি।
বুদ্ধি থাকলে মনে হয়
এ ভাই উঠি দেখতে শালা পৃথিবীর মুখে পিরাই নকি মরে গেছে ন্যাংরাকে খোঁড়া। তে ভাই আমার এই কোন দিকে জানো ওই কলেরা শালা আমার পার বুদ্ধি গিল ভাই, তাই তার জন্য তো পাওয়া যায় গুইতে।
চাচা
আমি একজন কবিরাজ, কারণ আমি এই গ্রামে এই গ্রামে মাস্টার, আমি গ্রামের মধ্যে কি মাসিনি জানো?
আপনি কি কি চিকিৎসা করেন?
এই যে ভাই কারো ছেলে হবে না আমাকে, এই যে কারুর মনে করো ছেলের মুখ বন্ধ হয় না আমাকে, কথা তাবিজটা খুলি পড়ে।
তাদের আমার বস ছেলে পেলে আমার ঘরে।
হ্যাঁ দিব, দাঁড়াও, তোমার বউ ছেলে হয় না, তাহলে এই তাবিজটা শুনো, এই নিশিরাতে তোমার বউর একদম বাঁধিয়ে দিবা ঠ্যাঙের সাথে। ভাই তোমার কিছু হ্যাঁ নাকি?
আচ্ছা ভাই, আচ্ছা আপনার আমার খুব কাশি আছে,
ওরে বাবা কাশির রক্ত আমি এক মিনিটে সাজ দিব, শুনবেন মাস্টার?
কেমন করে সারবেন বলেন তো? হ্যাঁ
কাশির রোগের ওষুধ দিই নাকি?
রোহিত ভাই ভিতরে আসেন,
বাপুরে তার হইয়াছে কাশেরই কষি, বাপুরে তারে খাওয়া বাঁশের গিরি, তার হইয়াছে কাশের ঘেরি। আমার ডাক্তার বিনোদ করে শুনেন, আপনার যদি কাশি হয় এই বাঁশের গিরে একটা খেয়ে নিবেন, খালি কাশি শেষ।
মরে যাবো যে।
পাগল কেরম করে খাবা জানো? এই যে টাক ভাঙা বাঁশ ছিল, মানে মাথা ভাঙা বাঁশ, এই মাথা ভাঙা বাঁশের দিক তিন উপরে কাটবা, মোটার দিক তিন তুলবা, শিকড় বিকড় সুইতে বাবু তুলবা, তুলি মুখের মধ্যে পুরি দিবা, একটা নাটিতে ফুকতে মারবা, এই যে শিকড়।